Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। প্রচণ্ড গরম পড়েছে, সেই গরমে এখন আমরা যতটা পারবো পাতলা ঝোল খাবো বা ঠান্ডা শরবত খাবো, এইসবই মানে চাইবো আমাদের শরীরটাকে ভালো রাখার জন্য এইসব খেতে। তো আজকে সেরকমই একটা মা পাতলা ঝোল করবে মাছের, তো সেটা রুই মাছের পাতলা ঝোল।
রুই মাছের
সো আর দেখে নিও আমরা মা কীভাবে আর কি করে করছে। এখানে মা রুই মাছটা এই যে ভেজে রেখে দিয়েছে, নুন হলুদ দিয়ে ভেজেছো না?
কড়াইতে
আর এখানে আলুটা ভেজে রেখে দিয়েছে, নুন দিয়ে ভেজে রেখে দিয়েছে।
নুন দিয়ে।
আর রেসিপিটা খুব কম তেলে হবে। আচ্ছা, মা কড়াইয়ে মাছ ভেজে আলু ভেজে তেলে অল্প তেল দিয়েছে, তার মধ্যে কাঁচা লঙ্কা দিল। আর কিছু দিচ্ছে?
না।
অল্প তেলে রেসিপিটা হচ্ছে। ওই মাছটা আর আলুটা ভেজেছে বলে কড়াইটা ওরকম হয়ে গেছে না।
হুম, পুড়ে গেছে।
এরপর মা ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছে। আলুটা ভাজা রয়েছে, মাছও ভাজা রয়েছে, রেসিপিটা হতে বেশিক্ষণ নেবে না।
দেবো নুন।
এরপর মা দিচ্ছে পরিমাণ মতো নুন। এটা ঝোল হবে তোমার।
হুম, ঝোল ঝোল হবে।
তারপর দিচ্ছে হলুদ। খুব সামান্য তেলে রেসিপিটা হচ্ছে।
গরমের দিনে এরকম মাঝে মধ্যে পাতলা এবং সুস্থ রাখতে গেলে
গরমের দিনে শরীরকে ভালো রাখতে, সুস্থ রাখতে এরকম পাতলা ঝোল খাওয়া খুবই শরীরের জন্য ভালো।
উপকার।
এরপরে মা জল ঢেলে দেবে। এটা কি রাঁধুনি?
ও না, ওটা দিয়ে একটু।
রাঁধুনি তো রাঁধুনি
হুম, আচ্ছা,
বলছি, তোমার ওভেনটা থেকে লাল লাল বেরোচ্ছে ফ্লেমটা।
বললাম না নোংরা হয়েছে, এটা নোংরা হয়েছে।
সরি, খুব লাল হয়েছে মা, দেখো।
বললাম না কি করবো, এই যে পরিষ্কার করে না এসে।
মাছটা দিয়ে দিই।
এরপরে মা ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু রেসিপিটা শেষ না, রেসিপিটা আরও আছে। মধ্যে জল আছে মা?
হুম, এটা ঢালবো, পরে এটাই ঢালবো।
ইস, কিভাবে হয়ে বেরোচ্ছে।
কী করবো বল, যাবো আমি এখন।
কতক্ষণ ধরে ফুটবে মা?
এই তো সব ইয়ে হয়ে গেছে, সেদ্ধ আছে, আলু
হ্যাঁ, মাছও ভাজা আছে, আলুও ভাজা আছে।
ভেজে রেখেছি, তাড়াতাড়ি চলে যাবে। এই তো একটুই তো, এটা নিয়ে যাই পরে পরিষ্কার করে এর মধ্যে রাখবো তো। দেখুন আলুটাও তো একদম সেদ্ধ হয়ে গেছে। ধোবো কিন্তু আমি কড়াইটা একটু ফোড়ন দেবো তো। জানলার দিকে জানলা।
কি মা, কি বলছো?
হুম হুম
মা কড়াই ধুয়ে বসিয়ে দিল। এখনই দেখতে সুন্দর লাগছে না?
হুম আজকে দেবো, তারপরে ফোড়ন দেবো।
খুব সিম্পল রান্নাটা, রেসিপিটা আর কি, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর মা যেখানে আলু আর মাছ ভেজে রেখেছিলো ওই জন্য আরও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর এই ঝোলটা শরীরের পক্ষে যেরকম ভালো, খেতেও কিন্তু খুব ভালো হয়। অল্প তেলে হচ্ছে বলে, দেখুন কতটুকু তেলে হচ্ছে, অল্প তেলে হচ্ছে বলে রান্না খারাপ হবে এটা কিন্তু নয়, সত্যিই রান্নার রেসিপিটা টেস্ট হয়। এরপর মা ফোড়নে কী দিচ্ছে? এটা রাঁধুনি ফোড়ন দিচ্ছে।
রাঁধুনি ফোড়ন।
হাতে ডলে নে।
এরপরে মা মাছের ঝোলটা ঢেলে দিয়েছে। আলু সেদ্ধ হয়ে গেছে, দেখলেন মা কেটে দেখিয়ে দিল। রেসিপিটা অলমোস্ট ডান। মা, এই ঝোলটা এই থালাতে হবে,
হবে না
এতটা ঝোল। এটা কি মা?
জিরের গুঁড়ো দেবো।
রোস্টেড জিরের গুঁড়ো।
হুম, এবার নামাবো হুম, নামাবো
তো এবার নামাবে, এবার মা এবার মাছের ঝোলটা নামাবে, তাই নামানোর সময় রোস্টেড জিরে গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিল, মানে ছড়িয়ে দেবে আর কি, ওই যে দিচ্ছে। ওই খালি কড়ায় যে জিরে নেড়ে নিয়ে তারপরে ডাস্ট করে, তাই তো মা? সেটা করেছে তো, সেটাই রোস্টেড জিরের গুঁড়ো মা ওপর থেকে নামানোর আগে ঢেলে দিয়েছে।
হুম, ব্যাস হয়ে গেছে।
রেসিপি ডান। মা এবার থালায় ট্রান্সফার করবে। এই যে ঝোলটা আবারও বলছি, খেতে কিন্তু ভীষণ ভালো হয়, পাতলা ঝোল। মশলাও দেখলেন শুধুমাত্র জিরের গুঁড়ো আর ফোড়নে রাঁধুনি, আর কিচ্ছু না।
রাঁধুনি।
দেখুন এখানে এখনও এতটা ঝোল রয়েছে। আর দিতে হবে না মা,
হুম, আর দেবো না,
পড়ে যাবে তারপর।
না দিচ্ছি না।
আর দিও না মা, পড়ে যাবে। এখনও কড়াইয়ে রয়েছে, দেখলেন আপনারা। তো আজকের রেসিপি রুই মাছের একদম পাতলা ঝোল, অল্প তেলে, মশলা তো নামমাত্র দেওয়া। তো এটা বাড়িতে একবার করে প্লিজ দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে, খারাপ লাগবে না। তো ভিডিও এন্ডে যে রিকোয়েস্টটা আমি রোজ করি সেটা আজও করছি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন, প্লিজ আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন, টাটা টাটা।